চলে আসলাম brand bazar থেকে গ্রি এসির ডিসকাউন্ট অফার নিয়ে। আপনারা জানেন যে brand bazar Gree এসির অফিসিয়াল এবং অথরাইজ শোরুম এবং Gree AC যারা সবচেয়ে কম দামে এবং অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে এসি ইনস্টলেশন করাতে চাচ্ছেন, আমি বলবো ব্র্যান্ড বাজারে আসুন, কারণ আমরা সবচেয়ে কম দামে দিচ্ছি। তার পাশাপাশি আপনাকে ইনস্ট্যান্ট ডেলিভারি এবং ফিটিংয়ের সুবিধা রয়েছে ব্র্যান্ড বাজারে। এবং আপনারা যদি গ্রিন নতুন মডেলগুলো কিনতে চান, সহজেই কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনারা গ্রির যে নতুন মডেলগুলো রয়েছে, উপর থেকে যদি আমি দেখাই তাহলে হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেল আপনার শিমু সিরিজ, এবং তারপরে হচ্ছে জেনো সিরিজ, এবং নিচে আছে আপনার হলো কসমো সিরিজ। এবং জেনো, শিমু এবং কসমো এই তিনটি মডেল কিন্তু দুই হাজার পঁচিশ সালে গ্রি লঞ্চ করেছে। এছাড়াও গ্রির পুরা যে পুরাতন মডেলগুলা ছিল আপনার আপনার আঠারো এক্স পিউবি, এফবি এবং এক্স এল এমবি, এই সমস্ত মডেলগুলোও নিতে পারবেন। তো শুরুতে আমি আপনার যে মডেলগুলো এতদিন বাজারে সবচেয়ে খুবই জনপ্রিয় ছিল সেইগুলো মডেল সম্বন্ধে বলবো। তার আগে একটু বলে নিচ্ছি আপনারা কিভাবে ব্র্যান্ড বাজারে আসবেন। আমাদের লোকেশন খুবই সোজা, ধানমন্ডি সিটি কলেজের ঠিক উত্তর পাশে মেন রোডের উপরে রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের দ্বিতীয় তলাতে আমাদের ডিসপ্লে সেন্টার রয়েছে brand bazar. এখানে আপনি আসলে আসলে সব কিছু দেখে কিনতে পারবেন। এবং গ্রি এসির যে বিস্তারিত আপনারা আরও জানতে পারবেন, এই জন্য আপনি আমাদেরকে ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero নাম্বারে, অথবা zero one seven triple nine double two three one eight নাম্বারে ফোন দিয়েও ঘরে বসে অর্ডার করতে পারবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমি আমাদের অ্যাড্রেসগুলো এবং শোরুমের ডিটেলস আপনার দেওয়া থাকবে। এছাড়াও আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে brand bazar বিডি ডট কমের, যেখানে আপনি ক্লিক করে ঘরে বসে এসিগুলো কিনতে পারবেন। দুই হাজার তেইশ চব্বিশ মডেলের যে সমস্ত gree inverter AC ছিল, এগুলোর মধ্যে ছিল সবচেয়ে জনপ্রিয় ছিল আঠারো এক্স পিউবি, আঠারো এক্স এফবি এবং এক্স এল এমবি। আপনার ওয়ান পয়েন্ট ফাইভ টন যারা কিনতে চাচ্ছেন, যাদের রুমের সাইজ একশো চল্লিশ থেকে একশো আশি স্কোয়ার ফিট, আপনারা কিন্তু এই মডেলগুলো নিতে পারেন। X F B X F B, X P U B এবং এক্স এল এমবি এই তিনটি মডেলের দেড় টন এসি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম রাখবো মাত্র তেষট্টি হাজার টাকায়। এই অফারে আপনি ঢাকার মধ্যে ডেলিভারি, ফিটিং, দশ ফিট পাইপ একদম ফ্রি পাবেন। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। গ্যারান্টি থাকবে বারো বছর কম্প্রেসার, পাঁচ বছর স্পেয়ার পার্টস এবং সাথে কিন্তু পাচ্ছেন দুই বছরের ফ্রি হোম সার্ভিস, যা দুই হাজার পঁচিশ সালের মডেলেও দেওয়া আছে। দুই হাজার পঁচিশ সালের যে যে মডেলগুলো, এখানেও কিন্তু আপনারা একই গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, বারো বছর কম্প্রেসার, পাঁচ বছর স্পেয়ার পার্টস এবং সাথে দুই বছরের ফ্রি হোম সার্ভিস। গ্রির নতুন যে মডেলগুলো আছে, শিমু এবং জেনু সিরিজের প্রাইসগুলো আপনাদের বলে দিচ্ছি। শিমু এবং জেনু সিরিজের এক টন, দেড় টন, দুই টন হয়ে থাকে এবং এর এক টনের দাম নিচ্ছি আমরা একান্ন হাজার পাঁচশো, দেড় টনের দাম নেব আমরা মাত্র আটষট্টি হাজার পাঁচশো, দুই টনের দাম নেব আমরা একাশি হাজার টাকায়। এবং এর সাথে আপনারা ঢাকার মধ্যে ডেলিভারি, ফিটিং ও দশ ফিট পাইপ ফ্রি পাবেন। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। এবং যদি যারা জেনো সিরিজটা নিতে চাচ্ছেন, কসমো সিরিজটা যারা নিতে চাচ্ছেন, কসমোর দুইটা সিরিজ হয়, একটি ওয়ান ভি এবং থ্রি ভি। ওয়ান ভি এবং থ্রি ভি দুইটার মধ্যেই কসমোর দাম একই থাকবে। এক টনের দাম বান্ন হাজার, দেড় টনের দাম থাকবে উনসত্তর হাজার এবং দুই টনের দাম থাকবে বিরাশি হাজার টাকায়। এই অফারগুলোর সাথেও কিন্তু আপনারা ঢাকার মধ্যে ডেলিভারি, ফিটিং, দশ ফিট পাইপ একদম ফ্রি পাবেন। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। এবং সেই চমৎকার গ্যারান্টি ওয়ারেন্টি, বাংলাদেশের সবচেয়ে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি এখানে দেওয়া আছে। আপনারা জানেন বারো বছর কম্প্রেসার, পাঁচ বছর স্পেয়ার পার্টস এবং দুই বছরের ফ্রি হোম সার্ভিস। এবং Gree AC কেনার অনেকগুলো কারণ আছে, সেগুলো আপনারা আমরা আপনাকে বলবো। এবং এছাড়াও কোনো বিষয় সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আপনারা কিন্তু আমাদেরকে ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে W W dot brand Bazar B D dot com. যে বিষয়টিতে ছিলাম যে Gree AC কেন কিনবেন, এক মিনিটে একটু কথাটা বলে দিই। Gree AC আপনার সবচেয়ে ভালো মানের কন্ডেন্সার দেওয়া হয়েছে, পাইপের থিকনেস বেশি এবং ফিন্সের ঘনত্ব বেশি। অনেকগুলো ব্র্যান্ডই নিজেকে দাবি করে যে তারা গোল্ড ফিন্স কপার কন্ডেন্সার ব্যবহার করেছে। আমি খুব চ্যালেঞ্জ করে বলতে পারি, Gree এসির একটা ইনডোর দিয়ে আপনার তাদেরকে যদি একটা বাড়ি দেন, ওই কন্ডেন্সারগুলো পার্ট পার্ট খুলে ভেঙে যাবে। কিন্তু Gree AC এত শক্তিশালী কন্ডেন্সার দিয়ে তৈরি করা, যার ফলে আপনার দশ থেকে পনেরো বছর এমনিই চলবে কোনো প্রকার লিক টিক বা ঝামেলা ছাড়া। Gree AC ঠান্ডা আপনি ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড জেনারেলের সাথে তুলনা করতে পারবেন, কারণ এখানে ব্যবহার করা হচ্ছে কোল্ড প্লাজমা প্লাস প্রযুক্তি, ওয়াইফাই স্মার্ট সিস্টেম দেওয়া আছে, নতুন মডেলগুলোতে এআই ফাংশন পাচ্ছেন এবং পুরাতন যে মডেলগুলো ছিল এক্স পিউবি, এক্স এফবি এবং এক্স এলএমবি, এখানেও কিন্তু আপনারা কিছু ফাংশন পাচ্ছেন। তবে এখানে কিন্তু এআই ফাংশনটা পাবেন না, শুধুমাত্র পঁচিশ সালের মডেলগুলোতে পাচ্ছেন। তো আপনারা যারা অফিসিয়াল গ্যারান্টি সহ Gree এসিগুলো কিনতে চাচ্ছেন, ব্র্যান্ড বাজারে আসুন। এছাড়াও যারা Gree non inverter A C কিনতে চাচ্ছেন, আমাদের কাছে বেশ কয়েকটা মডেল হবে। তা হচ্ছে যে আপনার X C O series, X C M, X M U, X F A series available আছে। এক টন, দেড় টন, দুই টন। এক টন গ্রি নন ইনভার্টার এসির দাম পড়বে চুয়াল্লিশ হাজার পাঁচশো, দেড় টনের দাম পড়বে ছাপ্পান্ন হাজার পাঁচশো এবং দুই টনের দাম পড়বে আপনার একাত্তর হাজার টাকা। এবং এই অফারের সাথেও সারা ঢাকা শহরের মধ্যে, মানে ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ফিটিং ফ্রি পাবেন। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। গ্রি নন ইনভার্টার এসিতে আপনারা পাচ্ছেন সবচেয়ে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি, মাত্র আপনার কম্প্রেসারে পাঁচ বছরের আপনার গ্যারান্টি পাচ্ছেন, স্পেয়ার পার্টসে আড়াই বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং আপনার দুই বছরের ফ্রি, দুইটি চারটি ফ্রি ওয়াশ পাচ্ছেন দুই বছরের। তো আমি মনে হয় যে বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড আছে রিজনেবল প্রাইসে সবচেয়ে বেস্ট কোয়ালিটির এসি হচ্ছে Gree AC. তাই আপনাদের বলবো, যারা একটু ভালো কোয়ালিটির এসি কম দামে কিনতে চাচ্ছেন, দেরি না করে ব্র্যান্ড বাজারে আসুন এবং আপনার পছন্দের এসিটি কিনে ফেলুন। আমি অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero নাম্বারে অথবা zero one seven triple nine double two three one eight নাম্বারে। ঘরে বসে কিনতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অফিসিয়াল ওয়ারেন্টি সহ Gree AC কিনতে ব্র্যান্ড বাজারে আসুন।